বন্ধুরা, আমি যে ভিডিওটি বানাচ্ছি এটা একটা জিনিস কিছুদিন ধরে খেয়াল করছি, খেয়াল করে যেটা অনুভব করলাম সেটাই ভিডিওতে তুলে ধরছি। আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সাথে বর্ডারে সমস্যা শুরু হয়েছে। সমস্যাটা শুরু হওয়ার পরে যখনই বর্ডারে সিকিউরিটি বাড়ানো হলো এবং চারিদিক কাঁটাতার দিয়ে ঘেরা শুরু করা হয়েছে, আপনারা খেয়াল করতে পারবেন যে দেশে জানি কেমন একটা আলাদা জিনিস অনুভব হচ্ছে, বা আমরা কিছু ধরনের জিনিস দেখতে পাচ্ছি না যা বিগত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছিলাম। যেরকম হঠাৎ করে কেমন জানি ট্রেনে প্রবলেম, অর্থাৎ ট্রেন অ্যাক্সিডেন্টের ঘটনা কমে গেল, ট্রেন লাইনে প্রবলেম দেখা দেওয়া, সিগন্যালে প্রবলেম দেখা দেওয়া, ট্রেন লাইনে কিছু ফেলে রাখা, এই সমস্ত জিনিসগুলো বর্তমানে খবরে আসছে না বা হচ্ছেও না। আর আরেকটা জিনিস, আমাদের মধ্যে অনেকেই, বিশেষ করে আমাদের এদিকে উত্তরবঙ্গের লোকেরা একটা জিনিস খুব খেয়াল করতো যে আমাদের এদিকে কিছু লোক যারা বলতো যে তারা দক্ষিণবঙ্গের, তো কীরকম সাইড, দক্ষিণবঙ্গ বুঝতেই পারেন কোন কোন সাইড, নাম বলছি না, তারা সেদিক থেকে এসছে। তারা এসে গিয়ে কী করতো, রাস্তায় রাস্তায় ফেরি করতো। কি যেরকম আপনার আমার বাড়িতে এসে বাটি বা ছোট হাতা, কড়াই এসব দিত। কিসের বিনিময়ে? হয়তো আপনার বাড়িতে যদি কোনো পুরানো মোবাইল থাকতো বা মাথার চুলের বিনিময়ে। এই ধরনের অনেকগুলো লোক আসতো যাদের কথাবার্তা এবং চালচলন দেখলে আমাদের কিছুটা হলেও সন্দেহ হতো যে এরা হয়তো বাইরের লোক। কিন্তু আমাদের সেরকম কোনো ব্যবস্থা না থাকার কারণে বা সরকারি নিয়ম না থাকার কারণে আমরা তাদের ওপর কোনো রকম যাচাই করতে পারি না বা তাদের কাগজও দেখার চেষ্টা করতে পারি না। তো আপনারাও মনে হবে এই জিনিসটা খেয়াল করছেন যে দেশে এই ধরনের কিছু জিনিস হঠাৎ করে কমে গেছে। তো এখনও কোন কোন এরিয়ায় এই ধরনের লোক দেখা যায় আপনারা কমেন্ট করে অবশ্যই।